যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন আমি খাইতে বসি ভাত আমার প্লেটে ভাত নিয়ে আমার বাচ্চা খেলে দুই বছরের মেয়েটা দিয়ে আসে এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় বাকি ভাত আমি শেষ করছি আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছিল আমি তাকে যথাসময়ই নেওয়ার জন্য তুমি যদিও ভাবছিলাম পুরা ভাত তোমার না